Welcome friends, আজকে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষা 2024 চলাকালীন ছুটি পাওয়া সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে আমি সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। যেটা বলা হচ্ছে, যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর সন্তান মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় কোনো বোর্ডের আন্ডারে, সেক্ষেত্রে তিনি সিসিএল বা প্যাটার্নিটি লিভ, অর্থাৎ এটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, শিক্ষক এবং শিক্ষাকর্মী সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, দুটি এখানে বলা আছে। তো তারা পাবেন। পাবার এবার কি কন্ডিশন সেটা 2 নম্বর থেকে বলা হচ্ছে। যেটা বলা হচ্ছে যে এই ধরনের ছুটি পেতে গেলে আপনাকে আন্ডারটেকিং দিতে হবে এবং কি কি দিতে হবে সাথে আপনার সন্তান যে পরীক্ষা দিচ্ছে proof of examinee status, তা যার মধ্যে রয়েছে রুটিন, পরীক্ষার routine, admit card, school identity card, এ সমস্ত দিতে হবে। তারপরে যেটা বলা হচ্ছে to the effect that his or, হ্যাঁ, এবং এটা বলা হচ্ছে তার স্পাউস, অর্থাৎ যিনি আবেদন করছেন তার স্ত্রী অথবা মহিলাদের ক্ষেত্রে তার husband is not availing child care leave or paternity leave for the same purpose, অর্থাৎ ওই একই সন্তানের জন্য স্বামী স্ত্রী দুজনেই কিন্তু সিসিএল বা প্যাটার্নিটি লিভ পাবেন না। এই মর্মে ওনাকে আন্ডারটেকিং দিতে হবে, পাশাপাশি এই সমস্ত ডকুমেন্টস বিদ্যালয় অর্থাৎ স্কুল অথরিটিকে জমা দিতে হবে, এটা পরিষ্কার বলে দেওয়া হলো। তারপরে যেটা বলা হচ্ছে যে কতদিন আগে জমা দিতে হবে না, তিনি যেদিন থেকে ছুটি নিতে চাইছেন 3 সপ্তাহ আগে, at least 3 weeks prior to the propose date of leave, 3 সপ্তাহ আগে কিন্তু তাকে আবেদন করতে হবে স্কুলকে, যাতে করে স্কুল উপযুক্ত পরিকল্পনা করতে পারে মাধ্যমিক পরীক্ষাটা সুষ্ঠুভাবে চালানোর জন্য। পাশাপাশি বলা হচ্ছে এই ধরনের কেসগুলোকে মধ্যশিক্ষা পর্ষদকে ফরওয়ার্ড করার কোনো প্রয়োজন নেই, বিদ্যালয় অথরিটি ম্যানেজিং কমিটি এই ছুটিকে মঞ্জুর করে দেবেন। কোন ক্ষেত্রে ফরওয়ার্ড করতে হবে সেটাও শেষে বলা আছে। এবং বলা হচ্ছে যে এই ধরনের সিসিএল দেওয়ার ফলে যদি সংশ্লিষ্ট বিদ্যালয়, যে বিদ্যালয়গুলি আপনার ভেনু হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য বলা আছে সেন্টার বা ভেনু হয়েছে, তো সেই বিদ্যালয় থেকে যদি অনেক শিক্ষক এরকমভাবে বা শিক্ষাকর্মী ছুটি নিয়ে নেন, তো সেক্ষেত্রে ডিআইকে নির্দেশ দেওয়া হচ্ছে যে পাশাপাশি বিদ্যালয়গুলি যেখানে মাধ্যমিকের সেন্টার হয়নি সেখান থেকে শিক্ষক শিক্ষিকা নিয়ে এসে যেন সেই বিদ্যালয়ে সুষ্ঠুভাবে পরীক্ষা চালানো যায় তার ব্যবস্থা করতে। এরপর যেটা বলা হচ্ছে যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী তার সন্তান হয়তো পরীক্ষা দিচ্ছে মাধ্যমিকের, কিন্তু তিনি এই ধরনের ছুটি নিচ্ছেন না বা তার স্পাউস ছুটি নিচ্ছেন বলে তিনি ছুটি নিচ্ছেন না, তো সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে তিনি মাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে পারবেন। কোন ধরনের ডিউটি করতে পারবেন না, except for entering strong room, opening and handling of question papers and invigilation in examination hall, এই সমস্ত ডিউটি ছাড়া তিনি মাধ্যমিক পরীক্ষা 2024-এর অন্যান্য যে ডিউটিগুলি সেগুলো তিনি করতে পারবেন। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে এই ধরনের লিভ নেওয়া অবস্থাতেও কিন্তু তাকে মাধ্যমিকের খাতা দেখতে হবে, এটা পরিষ্কার করে বলা হচ্ছে।
তারপর 8 নম্বরে যেটা বলা হচ্ছে যে যদি অন্য কোনো ধরনের সিসিএল বা প্যাটার্নিটি লিভ কেউ আবেদন করে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন, সেক্ষেত্রে স্কুল সেই আবেদনকে মধ্যশিক্ষা পর্ষদকে ফরওয়ার্ড করবে। মধ্যশিক্ষা পর্ষদ সেটা কনসিডার করলে তবে তিনি সিসিএল পাবেন। অর্থাৎ কারো সন্তান যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দেয়, অন্য কোনো কারণে তিনি যদি মাধ্যমিক পরীক্ষার সময় সিসিএল বা প্যাটার্নিটি লিভ নিতে চান, সেক্ষেত্রে সেই ছুটি বোর্ড দ্বারা মঞ্জুর হবার পর তবেই তিনি পাবেন, এটাই এখানে বলা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে ওই মাধ্যমিক পরীক্ষার সময় অন্যান্য ছুটি নেওয়ার যে নিয়মকানুন সেগুলো একই থাকছে, কিন্তু একটা লার্জ পাবলিক এক্সামিনেশন বৃহত্তর স্বার্থে যেটা বলা হচ্ছে যে স্মুথলি মাধ্যমিক পরীক্ষা কন্ডাক্ট করার জন্য বা পরিচালনা করার জন্য যাতে করে শিক্ষক বা শিক্ষাকর্মীরা খুব প্রয়োজন না হলে ছুটি না নেন, সেই দিকটাও দেখতে বলা হচ্ছে। তো এই হলো সামগ্রিক যেটা নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকে 23শে ডিসেম্বর 2023 পাবলিশ করেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।